মায়ের মতো হইনায় ভুল হইনা তাহার তুলনা হায় রে আমার মা আমার জন দুঃখী মা হাই রে আমার মা আমার জন দুঃখি মা মা ছিল মোর আধার ঘরে চাঁদ মা ছাড়া সেই ঘরখানাতে আমার নাই রে কোন সাদ মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ নাই রে কোন মায়ের কত পড়লে মনে সীমায়ের কত পড়লে মনে যে চোখে আসে না হায় রে আমার মা আমার জনম দুখী মা হায় রে আমার মা আমার জনম দুখী মা ছোট তো থেকে বড় হলাম যেই মায়েরই কোলে সেই মায়া এখন ছেড়ে গেল আমায় কাফেলে ও আমায় কাফেলে ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে কোন ছড়ে গেল আমায় কাফিলে ও আমায় মায়া কাফিলে মাচারা রাখলা জীবন লাগে নারে ভালো দুনিয়া থেকে হারিয়ে গেছি দুই নয়নের আলো আমার দুই নয়নের আলো সেই মায়ের কো ঘুমতে চোখে আসে না হাই রে আমার মা আমার জনম দুখী মা হায় রে আমার মা আমার জনম দুঃখী মা